আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে আপনার পরামর্শ ও সিদ্ধান্ত গুরুত্ব পাবে। পারিবারিক কোনো বিষয়ে সমঝোতার সুযোগ আসবে। নিজের মানসিক স্থিরতা বজায় রাখুন। স্বাস্থ্য, চোখে চাপ ও মাথা ব্যথা হতে পারে, পর্যাপ্ত বিশ্রাম জরুরি। বৃষরাশি Taurus, আর্থিক বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। বন্ধু সহায়তায় কোনো জটিল কাজ সহজ হবে। দাম্পত্য সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগা বা গলায় ব্যথা হতে পারে। উষ্ণ গরম জল ও হালকা খাবার গ্রহণ করুন। মিথুন রাশি, নতুন কাজের সুযোগ আসতে পারে। পূর্ব পরিকল্পনা বাস্তবায়নের জন্য দিনটি শুভ। পরিবারের সহযোগিতা পাবেন। স্বাস্থ্য, বদহজম বা গ্যাসের সমস্যা হতে পারে। নিয়ম মেনে খাওয়া দাওয়া করুন। কর্কট রাশি Cancer, আপনার মেধা ও ধৈর্য আজ সাফল্য আনবে। ছোট ভ্রমণের সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। স্বাস্থ্য, ঘাড় বা কোমরে টান লাগতে পারে। হালকা ব্যায়াম উপকারী। সিংহরাশি Leo, প্রেম ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। অর্থনৈতিক পরিকল্পনা সঠিক হলে ভবিষ্যতে লাভ হবে। স্বাস্থ্য, পেটের সমস্যা বা অ্যাসিডিটি দেখা দিতে পারে। খাওয়া দাওয়ায় সতর্ক থাকুন। কন্যা রাশি Virgo, সৃজনশীল কাজে মানসিক তৃপ্তি আসবে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে দূরত্ব কমবে। দিনের শেষে ভালো খবর পেতে পারেন। স্বাস্থ্য, ত্বকে অ্যালার্জি বা চুলকানি হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তুলা রাশি Libra, কাজে মনোযোগ দিলে ভালো ফল পাবেন। কারো সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। আর্থিক দিকেও স্থিতি থাকবে। স্বাস্থ্য, ঘুমের অভাব বা মানসিক চাপ দেখা দিতে পারে। বিশ্রামে মন দিন। বৃশ্চিক রাশি, আজ দায়িত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা। আত্মীয়ের সঙ্গে ভালো যোগাযোগ গড়ে উঠবে। ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ বা উদ্বেগ দেখা দিতে পারে। ধ্যান বা যোগাভ্যাস সহায়ক হবে। ধনু রাশি Sagittarius, শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে অগ্রগতি হতে পারে। প্রিয় বন্ধুর কাছ থেকে সহানুভূতি পাবেন। দিনটি শান্তিপূর্ণ থাকবে। স্বাস্থ্য, হাঁটু বা কোমরে ব্যথা হতে পারে। বিশ্রাম নিন ও ভারী কাজ এড়িয়ে চলুন। মকর রাশি Capricorn, চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। কোনো পুরনো সমস্যা আজ সমাধান হয়ে যেতে পারে। পরিবারে সুখের বার্তা আসবে। স্বাস্থ্য, স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। পুষ্টিকর আহার জরুরি। কুম্ভ রাশি Aquarius, বন্ধু বা পরিচিত কারো মাধ্যমে উপকার পেতে পারেন। পরিকল্পনা অনুযায়ী কাজ এগোলে ফল শুভ হবে। স্বাস্থ্য, হজমের সমস্যা বা গ্যাস হতে পারে, জল বেশি পান করুন। মীন রাশি, Pisces. আজ নিজের কাজের প্রতি একাগ্রতা ফল দেবে। পারিবারিক সহযোগিতা ও শান্তি বজায় থাকবে। সৃজনশীলতা প্রকাশের সুযোগ আসবে। স্বাস্থ্য, দুর্বলতা বা মাথা ঘোরা হতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.